নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। সকল Mohammedan সমর্থকরাই আমাদের কাছে জানতে চান যে Mohammedan এর বর্তমান অবস্থা কী, সেই নিয়ে কেন আমরা ভিডিও করি না। সত্যি বলতে Mohammedan এর এখন যে অবস্থা আমাদেরও খারাপ লাগে। এই যে দলটাকে আমরা দেখেছি একসময় I league 2 থেকে তারপর নানান ঝড় ঝাপটার মধ্যে গিয়ে তারপর I league champion হয়ে আইএসএলে পদার্পণ করতে, এবং সেই দলের বর্তমানে যে অবস্থা, চারিদিকে যা শোনা যাচ্ছে সত্যি আমাদেরকেও আঘাত দেয় এবং Mohammedan সমর্থকদের কী অবস্থা আমরা সত্যি বুঝতে পারি। এবং যেটা জানা যাচ্ছে যে আর কয়েকদিন একটা ডিউয়ের পরিমাণ তো প্রায় ধরুন 20 কোটির একটা থেকেও বেশি পরিমাণ অর্থ একটা ডিউ আছে, সে ফুটবলার হোক বা বিভিন্ন খাতে কিন্তু এই অর্থ ডিউ আছে। এবং একটা কথা মানতে হবেই যে Mohammedan এর একটা ব্যান কিন্তু আসন্ন, আর কয়েকদিনের মধ্যে যদি সেই পুরো অর্থ না মিটিয়ে দেওয়া যায় তাহলে ব্যান অবশ্যই আসতেই পারে, সম্ভবত ব্যান আসছে। তবে এটাও সত্যি যে টাকা যখনই মিটিয়ে দেওয়া হবে তখনই কিন্তু ব্যান উঠে যাবে। তাই সেটা নিয়ে এখনই আমরা কদিন দুদিন আগে যদি ভিডিও দেখেন, Mohammedan এর কর্তা কামারুদ্দিন সাহেব তিনিও বলেছেন ব্যান এলেও টাকা মিটিয়ে দিলে তারপর কিন্তু সেই ব্যান উঠে যাবে। Mohammedan কর্তারাও কিন্তু সেটাই আশা করছেন। এবং এআইএফএফ এর বর্তমান যে অবস্থা, আইএসএল হবে কি হবে না সেই সব নিয়েও নানান জল্পনা কল্পনা চলছে। তাই সংবাদপত্রে বিভিন্ন জায়গায় যে 31শে মে ডেডলাইনটা দেওয়া হচ্ছে, হয়তো সেটা সত্যি নয়, তারই মধ্যে Mohammedan আইএসএল খেলবে কি খেলবে না, আমাদের ব্যক্তিগত মতামত যে সেটা তার মধ্যেই কিন্তু নির্ধারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে তার মধ্যে একটা প্রপার গাইডলাইন তো অবশ্যই দিতে হবে। সেদিন কামারুদ্দিন সাহেব যেমনটা বললেন যে তারা মুখ্যমন্ত্রীর কাছে ইতিমধ্যে রিকোয়েস্ট করেছেন যে তারা একটা বসে চান এবং তারা আশাবাদী যে মুখ্যমন্ত্রী অবশ্যই তাদেরকে ব্যাকআপ দেবেন, যেমনটা মুখ্যমন্ত্রী তাদেরকে আশ্বাস দিয়েছেন যে তোমরা চেষ্টা করো, তোমরা না করতে পারলে আমি কিছু না কিছু একটা চেষ্টা বা হেল্প করবোই। তো বোঝা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত একটা কিন্তু কিছু করবেন। তবে তার আগে তিনি কবে ডেট দেবেন, এখন শুধু একটা ফুটবল দলকে ডেট দেওয়ার ব্যাপার তো নয়, বিভিন্ন কাজের মধ্যে তিনি কবে ডেট দেবেন, সেই ডেটটার পর গাইডলাইনের যে টাইমটা আছে সেই টাইমটা ডেডলাইনের মধ্যে হবে কিনা, সেই সব বিষয় ভাবার জন্য কিন্তু Mohammedan কর্তারা মুখ্যমন্ত্রীর সাথে সাথে কিন্তু সৌরভ গাঙ্গুলি, এই সৌরভ গাঙ্গুলির বা সাহায্যেই কিন্তু সাচি গ্রুপ তারা এসেছিলো Mohammedan এ গত বছর, তো সেই সৌরভ গাঙ্গুলির শরণাপন্ন হয়েছেন। এবং যেটা জানা যাচ্ছে যে সৌরভ গাঙ্গুলি কিন্তু সৌদি আরবের এক কর্পোরেট সংস্থার সাথে অনেকটা কথাবার্তা বলেছেন। এবার একটা বিষয় বলে রাখা ভালো, এটা কিন্তু আমাদের খবর নয়, এটা আজকে একটা দৈনিক সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, তাদেরকে উদ্ধৃত করেই আমরা বলছি যে একটা সৌদি আরবের কর্পোরেট সংস্থার সাথে কথাবার্তা এগিয়েছে, কিন্তু এখনও অনেক ইফস অ্যান্ড বাটস আছে। এখনই নাচার কোনো কারণ নেই, যে এখনই কোনো আনন্দে উচ্ছ্বাসে ফেটে পড়ার কোনো কারণ নেই যে Mohammedan এ সব কিছু সমস্যা খুব তাড়াতাড়ি মিটে যেতে চলেছে। কারণ মাথায় রাখবেন, যে ইনভেস্টার সংস্থাই আসুক, ভারতীয় ফুটবলে তো লাভ দেখা যায় না, এবং তারপরেও তাকে এই 20 কোটি টাকা পূর্বতন কোনো ইনভেস্টারের দেনা তাকে প্রথমে মেটাতে হবে, 20-রও বেশি পরিমাণ, এবং তারপরেই কিন্তু সে ভবিষ্যতের দিকে দল গঠন বলুন বা অন্যান্য সমস্ত বিষয়ের দিকে হাত দিতে পারবে। তাই এত বড় পরিমাণ একটা অর্থ তাকে কিন্তু প্রথমেই ইনভেস্ট করতে হচ্ছে। তো তাই জন্য এই একটা বিষয় আছে এবং কথাবার্তা চলছে। তবে এখনও অনেক যদি কিন্তু ব্যাপার আছে। তবে এটাও বলে রাখা ভালো, যদি এই স্পন্সর Mohammedan এ আসে তাহলে কিন্তু Mohammedan এই ইতিহাসে যেমনটা সেই দৈনিক সংবাদপত্র দাবি করছে যে Mohammedan এর ইতিহাসে কিন্তু সবচেয়ে বড় স্পন্সর হতে চলেছে সেই কর্পোরেট সংস্থাটি। তবে এখনও আবারও বলছি, অনেক যদি কিন্তু ব্যাপার আছে, তাই এখনই উচ্ছ্বাসে ফেটে পড়ার কোনো কারণ নেই। তবে আশা করা যায় যে সেই যদি Mohammedan কর্তারা তাদেরকে এবার অন্তত নিজেদের ইগো দূরে সরিয়ে রেখে নিজেদের এই সমস্ত যে শেয়ার হস্তান্তরকরণের যে সমস্যা, যে বিলম্ব যেগুলো প্রত্যেকবার দেখা যায়, সেইগুলোকে দূরে সরিয়ে রেখে যদি সংস্থাটা শেষ পর্যন্ত আসে তাহলে কিন্তু তাড়াতাড়ি করে এই সমস্ত শেয়ার হস্তান্তরকরণে বিলম্ব না করে পুরো এগ্রিমেন্টটা চুক্তি করে অবশ্যই এগ্রিমেন্ট, প্রপার এগ্রিমেন্ট করে এগিয়ে যাবেন এবং Mohammedan কে একটা সঠিক দিশা দেখাবেন। কারণ এবছরটা যদিও কোনোভাবে Mohammedan টিকে যায়, পরের বছরেও যদি আবার সেই রকম অনিয়ম দেখা যায় Mohammedan এ, তাহলে কিন্তু আইএসএলে আদৌ Mohammedan থাকবে কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠে যাবে। ইতিমধ্যেই প্রশ্নচিহ্ন উঠেছে গতবারে সব জায়গা থেকে, আপনারা প্লেয়ার থেকে শুরু করে ভেন্ডার থেকে শুরু করে সমস্ত জায়গা, হোটেল, সমস্ত জায়গায় কিন্তু একটা বড় অঙ্কের দেনা আছে Mohammedan এ। তো সেই সব বিষয়গুলোই এখন দেখার বিষয়। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীও আরও তাদেরকে সময় দেন কিনা, ইতিমধ্যেই তারা ডেট চেয়েছেন। আজকের তারা বলেছিলেন মুখ্যমন্ত্রী যে এই 24 তারিখের পর কোনো একটা ডেট দেবেন। তো দেখার বিষয় মুখ্যমন্ত্রী এগিয়ে আসেন কিনা। তবে ইতিমধ্যে আপনারা আমাদের ভিডিওতেই দেখেছেন Mohammedan কিন্তু কলকাতা লিগের জন্য একটা দল গড়ার পরিকল্পনা করছে। তবে কোচ মেহরাজউদ্দিন, কলকাতা লিগের কোচ নন, মেহরাজউদ্দিনকেই তারা ভেবে আইএসএলের কথা ভেবে এগোচ্ছে। তবে এই মেহরাজউদ্দিনও তিনিও যেমন জানালেন যে ট্যালেন্ট অবশ্যই কয়েকজনকে বাছাই করা হয়েছে, কিন্তু তারা Mohammedan এর কতটা জার্সির ওজন কতটা নিতে পারবে সেটা নিয়ে কিন্তু তিনিও সন্দিহান। তো দেখার বিষয় এবার শেষ পর্যন্ত কী হয়। আমরাও কিন্তু আপনাদের মতন মুখাপেক্ষী এবং আমাদের হয়তো দু একদিনের মধ্যে আরও কিছু আপডেট দিতে পারবো সেই আশা করছি। হয়তো 26 তারিখ বিকেলে কোনো আপডেট আপনাদেরকে দিতে পারবো, আশায় রইলাম আমরাও। আর আপনারা সমর্থকরা জানি এখন হতাশার একটা সময়, তবু আপনারা যদি নিজেরা কী ভাবছেন সেটা যদি বলেন অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা।